আপনি কি জানেন আমি আপনার মুখে মা ডাক শোনার জন্য মাকে জুড়ে কত রাত কান্না করেছি অনেক বড় একটা ভুল করে ফেলেছি আমার ভুলের কোনো ক্ষমা নেই তুমি ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো আসলে ফাহাদ না আগে অন্য একটা মেয়েকে পছন্দ করত আমাদেরকে বলেও ফেললো তারপরে কি হলো জানি না হঠাৎ করে একদিন এসে বলে যে বসের মেয়েকে বিয়ে করবে তোমার এক্স প্রেজেন্ট না ওকে ও তার মানে তুই সবকিছু জেনে শুনে আরে দোরে তুমি কোথায় রাতে তো বাসায় শুনে কেন আমি তো আমার বাসায় আমার বাসায় আমার শরীরটা একটু খারাপ দেখতে আসলাম ও আমাকে বলোনি কেন আমিও যেতাম আমি আসলে তোমাকে বলার সময়টা পাইনি একটা তো টেক্সট করতে পারতাম তা করতাম বাট আমার আমার পাশে ছিলাম তো তাই মানে খেয়াল করিনি এখন শরীর কেরকম নয় হ্যাঁ এখন একটু বেটার ঠিকঠাক ওকে ঠিক আছে তোমার খেয়াল রাখো কিছু লাগলে আমাকে জানে ওকে হ্যাঁ হ্যাঁ তত জানাবোই রাখি বাই কার জন্য চানিয়ে আসছেন বাবা বলেছিল তাই ও শুধু বাবার জন্য চানছেন আমার চাকুই আমি কে এই বাড়িতে ভাইসা আসছি আপনার জন্য এখনই চা নিয়ে আসছি আমি আরে না থাক আপনার হাতের বিষ আমি খাইতে চাই না আচ্ছা শুনেন আপনি কফি বানাতে পারেন তো জি আমার সোনার টুকরা রাজপুত্র ছেলে আসছে আমার বড় ছেলে তার জন্য সুন্দর কইরা একমুখ কফি বানায়া তাকে দিয়ে আসেন মা কথাটা পছন্দ হইল না অর্ডার করে ফেলাইলাম যান যাও মা দাঁড়িয়ে আছে কেন কি বাবা আমার সাথে জিদ ডাকায় মানে আমার অর্ডার সাথে সাথে পালন করবেন না আরে বাবা একটু মিষ্টি করে কথা তো বলতে পারো না পারি না দেখি আপনার জন্য কি বানাইছে কি মধুর চা দেখি এটা চা আর কিছু আচ্ছা ঠিক আছে মাঝে মাঝে বিষও খাই হজম করতে হয় খাই ফেলাই আমি আঙ্গুর ফল খাইতে না পারলে টকি লাগে আপনার কফি আমাদের তো বস্তু তুমি তাহলে তোমার প্ল্যান মতো কাজটা করেই ফেললা কি সে প্ল্যান তুমি বলেছিলে আমাকে যে আমি যদি কখনো তোমার সঙ্গে চিট করি তাহলে বাই এনি চান্স তুমি যদি কোনোদিন ফিল করো যে তুমি আমার সাথে চিট করবা আর আমি ঐ শোকে মারা যাওয়া তো অনেক দূরের কথা আমি তোমার সাথে রিভেঞ্জ নিতাম আমি দেখতাম যে তুমি কিভাবে সুখে শান্তিতে সংসার করো আমি এটা শেষ পরিণতিটা দেখতাম এবং তোমার লাইফটাই আমি একদম ট্যাশ বানে বানাই তারপর ছাড়তাম এত সহজ আমি সবকিছু মেনে নিতাম না আপনি তাহলে স্বীকার করলেন আপনি আমার সাথে চিট করছেন আমি বাড়ি তোমাকে তুমি এখানে দাঁড়িয়েছো কেন কি হয়েছে স্বামীর বলো মন খারাপ তুমি শুধু তোমার ভাইয়ের হাত ধরাটাই দেখলা। এরপর কি হয়েছে কি বলেছি কি করেছি কিচ্ছু দেখলা না ওখান থেকে চলে আসলা সামির ভালোবাসার প্রথম কন্ডিশন হচ্ছে বিশ্বাস আমাকে তোমার বিশ্বাস করতে হবে সামির আমাকে তোমার বিশ্বাস করতে হবে তোমাকে বলছে শুধু যদি বিশ্বাস করে থাকি শুধু তোমাকে এই হাতটা যখন ধরেছি ছাড়ার জন্য ধরিনি সারা জীবন ধরে রাখার জন্য ধরেছি ছেড়ে যাবো না তোমাকে শুধু আমাকে একটু বিশ্বাস করুন আমার পাশে থেকে দাও কি আব্বা আচ্ছা সামির যে বিয়ে করে নিয়ে আসলো তার বউ সম্পর্কে খবর নিছ না অতীত কি বাপ কি করে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কে স্ট্যাটাস কি আরে কিভাবে খবর নিব কত্তিকা হুট করে রাস্তা থেকে ধরে নিয়ে আসছে বলে যে আমার বিবাহিত স্ত্রী হ্যাঁ আমরা কিভাবে জানবো আজ পর্যন্ত তার বাপ মা কেউ তো আসেই নেই খোঁজ খবর করতে তো খোঁজ খবর তো করা উচিত না হ্যাঁ মেয়েটা ভালো না খারাপ এটা তো জানা দরকার মেয়েটা ভালো কি মন্দ কেমনে জানবো তুই বাবা একটু জিজ্ঞেস করিস আমি কিছু জিজ্ঞেস করলে তো সাত করে ওঠে ভালো মন্দ কিভাবে বুঝবো ভাইয়া ভাবে কিন্তু অনেক ভালো তাই পেয়াদো তুই তুই দাঁড়া দাঁড়া কথা শুনতেছ না আরে তোর কি বুঝে বে ভালো না মানে আমার সাথে তো ভালো ব্যবহার করে দেখে বললাম হ্যাঁ ব্যাগ দর্সে ব্যাগ মানে চারার মধ্যে লিখে আছে সে ভালো না তো তাইলে বললি কেন ভালো শোন তোদের সমস্যা কি জানস কেউ যদি একটু ভালো ব্যবহার করে অমিত বলে ফেলিস এ ভালো চোরকে যেমন দেখলে বোঝা যায় না সে চোর ঠিক তেমনি কোনো মানুষ ভালো ব্যবহার করলে তার ফ্যামিলি বা তার অতি সম্পর্কে জানা যায় না বুঝিস আম্বামা জানে যাও জানো জানো আমার তো কোনো প্রবলেম নাই তারা দেখুক তোমার আসল চেহারাটা দেখুক

আঞ্জুমান দেখেছো আমাদের ছেলে খুব হয়ে যাচ্ছে হ্যাঁ খুব সংসারী হয়ে গেছে খুব দায়িত্ববান কই আগে তো দিন এক খালি ডিমান্ডতে করলেও যাইতেন না হ্যাঁ এখন কেন বাজারে দায়িত্ব বুঝতে পারছি বুঝতে পারছি বাজারের পয়সা থেকে কাটিং মারিং কইরা ওই উনাকে দেওয়া তাই না এই বুদ্ধি বউ শিখাই দিছে না তরে হ্যাঁ চোর কোথাকার মনে করছে আমি বুঝি না কিছু না হ্যাঁ চোর ধরা পড়লে তেজ উঠেই চোর ধরা পড়ে গেছে হ্যাঁ আপনি এই বাজারে যান খুব ভালো লাগছে কথাগুলো শুনতে এই কারণে আমি ফ্যামিলির কোনো বিষয়ে নাক গলাই না এই সংসারে যদি আমি ভালো কিছু করি তবু আমার আমার কাছে খারাপ হবে ভালো কিছু কইরা দেখেন কোনো দিন তো দেখলাম না ভালো কিছু করতে হ্যাঁ সেদিন আমার খুব ভালো লাগবো আনন্দ লাগবো চোরের আবার বড় গলা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তুমি ফাহাদের এক্স তাই না তুমি তুমি বাসাই কেন আমার কি আসা নিষেধ না না নিষেধ হবে কেন আমি জানলে তো আমি গিয়ে তোমাকে নিয়ে আসতাম তুমি নিয়ে আসতে তো তুমি নিয়ে আসতে আমাকে একা একা আসতে হতো আর এসো কে আসছে রে ফাতিমা আম্মা সাইরা তোমাদের বৌমা আসসালামু আলাইকুম সাইকুম আসসালাম মা তুমিয়া তোমারে দেখার জন্য আমার আমি বোঝাইতে পারতেছি না 마শাআল্লাহ তাসকুমারে আমার ঘরে আসছে কি সুন্দর একটা মানুষ চোখ দুটা কি সুন্দর চোখের মধ্যে কত মায়া তীক্ষ্ণ নাক বংশীয় ঘরের মেয়ে যে দেখলেই বোঝা যায় হাসিটা কত নিষ্পাপ হ্যাঁ আমার সোনার টুকরা ছেলে একটা রাজকুমারী বিয়ে করছে তো আরে আসো তো একটু জড়া ধরি মা আরে আমি যে কতটা খুশি হয়েছি আমি তোমার বইলে বুঝাতে পারবো না তোমার কোথায় বসাবো আমার ঘরে বসাবো আই আকবর একটা মিনিট ওই ব্যাগগুলো দাও হ্যাঁ রাখো মা এগুলো আপনার জন্য ছোট্ট কেট আরে আমার জন্য তো তুমি সবচেয়ে বড় উপহার মা হ্যাঁ তুমি আমার ঘরে আসছো আমি বুঝাইতে পারবো না এগুলো এত কিছু না আনলেও পারতামা আপনি খুলে দেখেন আশা করি আপনার ভালো লাগবে অবশ্যই ভালো লাগবে তুমি আনছো না আমি ঠিক বুঝাইতে পারতেছি না আমি যে কতটা খুশি হয়েছি ফাতিমা কে আসছে ভাবি ফাতিমা এই আমার ঘরে তো রাজকুমারে চলে আসছে আরে আমার সোনার টুকরা ছেলের বৌ দেখছোস আমার ফুপু আমার ন ও যে ডিভোর্সি ফুপু দা রাইট যেই বাসে থাকে হ্যালো আসসালামু আলাইকুম ফাতিমা বৌ বলে দেখসোস কী সুন্দর চোখ কত মায়াবীর চোখ পুরা বংশীয় চেহারা না দেখলেই বোঝা যায় পাহাড় ও মাননীয়া তুমি মে যাও আমি চাンスター व्यवस्था করি আ লেবু শরবত হ্যাঁ স্যার আচ্ছা আপা তাহলে চলে যায় হ্যাঁ যে আছে আ এশা ফোন দেখি দিক যা যা যাও মা লেবু শরবত খাবা হ্যাঁ স্যার খাতিমা মন খারাপ করে ফেলাইসস আরে বড় লোকের মেয়ে তো এরা তো আমাদের মতো সাধারণ মানুষের সাথে মিশে নাই এই জন্য বুঝতে পারে না যে কারে কি বলতে হবে আরে একটা গন্ডির মধ্যে মানুষ হচ্ছে ফার্মের মুরগির মতো বাচ্চার মতো এই জন্য তো বুঝে না আমি রান্নাটা দেখি তুই চোখে পানি আনছস মন খারাপ করছস কুপি তোমার এইসব কথা কেন বলার দরকার ছিল বলতো তোমার দেখতে ভালোই তোমার উচিত হয়নি কুপিকে এসব মানে এইভাবে বলাটা যা সত্যি তাই বলছি সেরা সত্যি কথা সব সময় সব জায়গায় বলতে হয় না এটা উচিত না ফাহাদ আমি মিথ্যুক না তোমার মতো আমি কি মিথ্যা বললাম তুমি যে বললা তোমার মা অসুস্থ তোমার মা তো দিব্বি সুস্থ মা অসুস্থ ছিলেন এখন একটু বেটার ফিল করছে নাকি আমি বোকা না মানে যেই ছেলে মায়ের ফোন ধরে না কেটে দেয় সে আসছে মাকে দেখতে ফাহাদ প্লিজ তুমি এখানে কেন আসছো সেটা আমি ভালো মতো জানি তুমি তোমার মায়ের জন্য আসো নাই তুমি আসো তোমার জন্য তুমি এখানে কেন আসছো সেটা আমি ভালো মতো জানি তুমি তোমার মায়ের জন্য আসো নাই তুমি তোমার এই যে ছোট নবাবের নবাব জাদি বাসায় আমার বউ আসছে আপনার হাতে যে রান্নার জাদুটা আছে না ওই জাদুটা একটু দেখান যে জাদুর রান্না খেয়ে আমার বাসার সবার অতীতে স্মৃতি মনে পড়ে গেছে কারো দাদির হাতের রান্নার কথা মনে পড়ে গেছে সেই জাদু দিয়া আমার নতুন বৌমার পুরনো স্মৃতি মনে করায় দেন পারবেন না জি আম্মা কথা গোতে জি আম্মা জি আম্মা করেন কেন জানেন না অতি ভক্তি চোরের লক্ষণ জি আর শোনেন আমার বৌমা কিন্তু বংশীয় ঘরের মেয়ে বাংলায় বলে কোটিপতির মেয়ে তারা ঝাল বেশি খায় না মশলা বেশি খায় না ঝাল বেশি দিবেন না মশলা বেশি দিবেন না মনে থাকবে জি চেহারাটা এরকম বাংলায় পাঁচ বানায় রাখছেন কেন চেহারাটা ঠিকঠাক করেন ঘরে নতুন বউ আসছে